বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের রেজাল্ট এখানে পাবলিশ হয়েছে। এখন অনেকের একটি প্রশ্ন, এখানে আমার এই মেরিট পজিশন থেকে আমি সাবজেক্ট পাবো কিনা। আচ্ছা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে আমরা জানি এখানে সবগুলো এখানে কি যে গ্রুপ আছে, সায়েন্স, তারপর আর্টস বা হিউম্যানিটিস, তারপর এখানে বিজনেস, সকলের জন্য আসনগুলো ভাগ করা আছে। তো কে কোন পজিশন থেকে সাবজেক্ট পাবে, ঠিক আছে, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আর একটা কঠোর বাস্তবতা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসন পেলে, ঠিক আছে, বিশেষ করে কারা যে হিউম্যানিটিস এবং মানবিকের যারা আছে ওরা আসলে ছাড়তে চায় না, বুঝতে পারছো? এখানে যারা চান্স পায়, মানে 1744টি মনে করো হিউম্যানিটিস বা এখানে আর্টসের জন্য আসন আছে, এখানে একদম যদি শেষে হয় তারপরও ছাড়তে চায় না, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা ভাবসাব আছে এবং ঢাকাতে থাকতে চায় মানুষ, ঠিক আছে। এই বিষয়গুলোর কারণে এখানে মেরিট পজিশন অনন্য বিশ্ববিদ্যালয় থেকে কম যায়। তারপর কত পজিশনে এখানে আশা রাখতে পারো সেগুলো ফোকাস করবো এবং তোমার কি এখন করণীয় সেগুলো ফোকাস করব, এগুলো আর কি বলার ট্রাই করব। দেখো, এটা হচ্ছে যে সায়েন্সের যে সিটগুলো আছে ঢাকা বিশ্ববিদ্যালয় এখানে বি ইউনিটে, সেটা হচ্ছে 908টা আছে এই তোমার বি ইউনিটে। তো এখন কত মেরিট পজিশন থাকলে এখানে সাবজেক্ট পেতে পারো? দেখো, এখানে যারা এখানে 908 যারা ইতিমধ্যে এর মধ্যে আছো তারা তো অবশ্যই সাবজেক্ট পাবা, এবং এর বাইরে যারা আছে তারাও কিছু এখানে সাবজেক্ট পেতে পারো, বুঝতে পারছো? এখানে যারা নিচের দিকে সাবজেক্ট গুলো আছে তারাও যদি অন্যান্য বিশ্ববিদ্যালয় লাইক চবিতে বা এখানে রাবিতে বা জাহাঙ্গীরনগরে ভালো মানে টপ লেভেলের যে ইউনিট মানে সায়েন্সের যে সাবজেক্ট গুলো আছে সেগুলো পেলে ওরা শিফট করে, বুঝতে পারছো, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। তাহলে কি ওই সাবজেক্ট গুলো মানে পিছনের মেরিট থেকে টানতে শুরু করে। তো আমরা বলতে পারি, আচ্ছা এখানে আমি তোমাদের বেশি বলবো না, কারণ এখানে সাবজেক্ট না পেলে তোমার আশা ভঙ্গ হবে, তুমি অন্যান্য বিশ্ববিদ্যালয়ে ফোকাস করতে পারবে না। এই কারণে আমি বলবো এখানে কত, এই যে মনে করো 1000 অথবা এখানে 1100 যদি থাকে, ঠিক আছে, এরা যদি সাবজেক্ট পেতে পারো, যদি ওই কন্ডিশনটা কি পিছন থেকে মেরিট লিস্ট গুলো এখানে ছেড়ে ওরা চলে যায় অন্যান্য সাবজেক্ট বা অন্যান্য বিশ্ববিদ্যালয়, বিভিন্ন অনেকের আশেপাশে অনেক বিশ্ববিদ্যালয় থাকে সেখানেও চলে যেতে পারে ভালো একটা সাবজেক্ট পেলে, এই বিষয়গুলো হতে পারে। যারা 1200 আছো তাদের ক্ষেত্রে আশা খুবই কম, কারণ ওই একটা কথা ঢাবিতে এখানে সাবজেক্ট বা আসনগুলো ছেড়ে খুবই কম যায়, কোথায় যাবে, ঢাবি তো সেরা আর কি বাংলাদেশে। আচ্ছা, তারপর আর্টস এবং হিউম্যানিটিস ক্ষেত্রে যদি বলি, এখানে মানবিকের যদি ক্ষেত্রে বলি, মানবিক এটা সব থেকে বেশি, এখানে ঢাবি ওরা ছাড়তেই চায় না, ঠিক আছে, একদম পিছনের থেকেও এখানে সাবজেক্ট পেলে ওখানে ওরা পড়ে। তবে কিছু স্টুডেন্ট আছে যারা সাবজেক্টের উপর বেশি ফোকাস করে, ওরা এখানে যদি সাপোজ এখানে খারাপ করলো, এখানে মনে করো 1740-এর মধ্যে কেউ ছিল, আমি একটু এক্সাম্পল দেখাই, দেখো যে 1740-এর মধ্যে যদি কেউ থাকে, সাপোজ ও একটা ঢাবির একদম বি ইউনিটের এখানে মানবিক থেকে নর্মাল একটা সাবজেক্ট পেলো, ও ছবিতে মনে করো ল পেলো, বি ইউনিটে পরীক্ষা দিলো, এখানে ল পেলো, তো অবশ্যই ওর যদি ভালো এখানে কনসাস থাকে ও এখানে লতে চলে আসবে, তখন কি মেরিট গুলো ফাঁকা হবে এবং যে তোমরা পিছন থেকে আসো লাইক এখানে 2000-এর কম যারা আসো তারা আশা রাখতে পারো, তবে এগুলো সিওরিটি নিয়ে ভাই এগুলোর জন্য আবার গালাগালি করো না, ঠিক আছে। এখানে যদি 2000-এর নিচে যদি থাকো অথবা এখানে 1800 1900 এরকম যদি থাকা যায় তাহলে সাবজেক্ট পেতে পারো তোমরা, যদি ওই সাবজেক্ট গুলো এখানে কি শিফট হয় এবং যদি স্টুডেন্ট গুলো এখানে অন্যান্য বা অন্যত্র বিশ্ববিদ্যালয়ে চলে যায়, বুঝতে পারছো? এবং বিজনেসের ক্ষেত্রে এখানে সব থেকে কম আসন মাত্র 282টা আসন, আর এখানে বি ইউনিট যেহেতু এখানে মানবিকের জন্য আসনগুলো বেশি। বি ইউনিটের ক্ষেত্রে এরকম 300 প্লাস, এখানে 300 বা 340, এখানে 320, এভাবে আর কি, বুঝতে পারছো? অথবা 300 কাছাকাছি 350, এইভাবে যদি তোমার মেরিট পজিশন থাকে তুমি আশা করতে পারো সাবজেক্ট পাবা। তবে এগুলো কি হতে পারে, আপস এবং ডাউন হতে পারে, প্রতি বছর এগুলো পরিবর্তন হয়, এগুলো নিয়ে ঠিক আছে। এগুলা এখন যার যেটা হয়েছে বেশি ফোকাস করো, অন্য যে বিশ্ববিদ্যালয় আছে সেখানে ভালো একটা সাবজেক্ট পেতে পারো কিনা। এখনো অনেক এখানে চবির পরীক্ষা আছে, তারপর এখানে রাজশাহীর পরীক্ষা, জাহাঙ্গীরনগরের মেবি অনেকগুলো ইউনিটের পরীক্ষা, অনেকগুলো বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা আছে, সেগুলো ফোকাস করো এবং এগুলো সম্পর্কে আরো বিস্তারিত তথ্য আসবে, সাবস্ক্রাইব করো, সাথে থাকো।